মাবুদ, জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
আল্লাহ আমার বাক্স যেন জনগণের ভোটে ভরপুর হয়ে যায়, এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম, ভুলে যেতেছে সরি। এই বলে আমার মনোযোগ শেষ করছি।
ভাই মারো মুঝে, মারো মারো।
তাদের কথা একবারও ভাবলো না। এই অমানিকতা, অমানবিক, অমানবিক, আরে তো জীবাটকে অনাবিক, অনামিক, অনা
গজব বেইজ্জতি है।
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা।
সাবান দিয়ে হাত ধুবেন, নৌকা মার্কায় ভোট।
আমি দলের সেক্রেটারি, সমস্ত আগাম গুগাম করার দায়িত্ব আমার।
কি বলছিস তুই?
হাসিনার নির্দেশনায় মাননীয় অঞ্চলের মানুষ চলাচল পটুয়া মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় 1320 মেগা।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
পড়ি কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি।
আচ্ছা।
এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি।
শোনা গো আমার।
আমি আমার আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। 1975 সালের 15ই আগস্টে জিয়াউর রহমান, খুনি জিয়াউর রহমান এবং তার দোসররা আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ
সব ভণ্ডামি, ভণ্ডামি।
এই আওয়ামী লীগ হচ্ছে সেই আওয়ামী লীগ যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
আমার হোক আমার শেষ।
আমরা আওয়ামী লীগ করি, আজরাইল আমাদের কাছে আসে না, দূরে থাকে। বলবেন আওয়ামী লীগ মরে না? মরে, কিন্তু স্বাভাবিকভাবে মরে। আমরা মৃত্যুকে ভয় পাই না, আজরাইল আমাদের কাছে আসে না। আমাদের নাম শুনলে আজরাইল দূরে থাকে, যেটা আওয়ামী লীগ, যাওয়া যাবে না। আমাদের নাম শুনলে আজরাইল দূরে থাকে, যেটা আওয়ামী লীগ, যাওয়া যাবে।
কয় কি?
আমাদের প্রিয় আমাদের নবী।
নবীজির নাম হচ্ছে নবীজির নাম হচ্ছে আপনার কি নবী না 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 যাক না, যাই হোক, আমি মনে পড়ছে না নবীজির নাম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের নেতাকর্মী যারা আওয়ামী লীগ করে, তারা যদি বিএনপিতে আসতে চায়, তারা রাতের অন্ধকারে বিএনপিতে আসলে হবে না, আপনারে ফোন দিলে আমারে ফোন দিলে হবে না। তাদের অফিসিয়ালি তারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নেতা মাইনা, স্বাধীনতার ঘোষক মাইনা, বেগম খালেদা জিয়াকে নেতা মেনে, ওবায়দুর রহমান সাহেবকে নেতা মেনে যদি তারা ধানের শীষে সরাসরি যোগদান করে, ভালো কথা।
পুরো শালার পুতারা মুনাজাত ধর। মাইক আনতে বলছে, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
আরে এরা কারা?
নেক্সট।
উপজেলা চেয়ারম্যান, আমরা সবে মিলে আমরা এই দেশকে কিন্তু আর দারিদ্র মুক্ত করব না। আমরা এই দেশকে কিন্তু আর দারিদ্র মুক্ত করব না। আমরা এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা জনপ্রতিনিধি, আমাদের অফিসার, আমরা সব প্রশাসন মিলে আমরা কাজ করে যাব, যাতে আমাদের কানাইঘাটের মানুষ না খেয়ে বাঁচতে পারে।
এক বছরের মধ্যে আমরা ৫,৫০০ ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি।
আপনাদের যে কোনো দাবি থাকে আমার কাছে বলবেন, আমি শেখ হাসিনার নেত্রীর কাছে আমি জানাবো।
আচ্ছা,
এই ওয়াটের মনে করেন ড্রেন, সড়ক, বাল, এই বাল মনে করেন রাস্তার বাল, লাইটিং, হ্যাঁ, আমি শেখ হাসিনার নেত্রীর কাছে, মাওলানা শেখ হাসিনার নেত্রীর কাছে আমি বলবো, হ্যাঁ, জোরাত করে বলবো, আমার ওয়াটের যে কোনো সমস্যা হোক, আপনার শেখ হাসিনার দোয়াতে আমি এত দূর পর্যন্ত চলে গেছি, এত দূর পর্যন্ত চলে গেছি। আপনার যে কোনো সমস্যা হলে আপনারা বলেন, আমি আমার মাওলানা নেত্রীর কাছে আমি বলবো জোরত।
আমি কি তাকে জিজ্ঞাসা করতে চাই তার সাথে কি আমি রাত জাগি?
এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা, বলেন দেখি দুদু।
মাননীয় স্পিকার, 1916-17 অর্থ বছরের সম্পূরক বাজেট।
মাননীয় মন্ত্রী, 2016-17।
আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছে, আল্লাহ আল্লাহ তাদের যারা নির্মমভাবে তার ফ্যামিলি সহ হত্যা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করি।
এই সময় কম, শুরু করো।
সামনে নির্বাচন, বেশি বলা করার কিছু নেই। আমার যদি আপনারা ভোট দেন, রাস্তা ওয়ার্ডের কাউন্সিলর বানান, আমি একটা কথা বলতে পারি যে কোনো রাস্তাঘাট, স্কুল কলেজ কিছু থাকবে না ইনশাল্লাহ।
নেক্সট।
10টা হুন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
কেন? কারণ উনি হচ্ছেন ছাগলের 15 নম্বর বাচ্চা।
আওয়ামী লীগকে দেখো ধাক্কা দিল, আওয়ামী লীগ পড়ে গেল, এত সহজ নয়।
আমাদের ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম না, এটা বিশ্বাস করি না।
সুটিয়ে লাল করে দেবো।
লীগের পোস্টারের মাথায় তো বিসমিল্লাহ ছাড়া তো পোস্টার দেখা যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম বলে বক্তৃতা করতে শুনি। ও আল্লাহ হাফেজও কোত্থেকে এসছে? সে তো ওহাবি কালচার থেকে। খোদা হাফেজ আল্লাহ হাফেজ হয়ে যাচ্ছে কেন?
বোকাচোদা কয় কি?
বারবার সাধারণ সম্পাদক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক পরিবহন।
এখানে দেখতেছি আমাদের ওবায়দুল কাকুর কথা বলা হচ্ছে এবং তার সুনাম করা হচ্ছে, কিন্তু আমাদের ওবায়দুল কাকু আসলে এত রেগে যাচ্ছেন কেন? আর মুখের দিকে একটু তাকান,
আপনাদের সামনে
পাশের টাকলুর দিকে একটু লক্ষ্য করেন।
জয় বাংলা।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
হায় হায়, এই গরু কি করে? এই কাজটা তো ভালো করলো না। এই গরুর নামে নিশ্চয়ই ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দেওয়া দরকার। আপনারা কি বলেন? না হলে 2 বছর কারাদণ্ড দেওয়া দরকার।
খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার।